আজকে বেশ কিছু দোলনার কালেকশন নিয়ে আসছি আমরা একদম ফ্যাক্টরি প্রাইসে। আমি যেই প্রাইসে দিব বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ এই কোয়ালিটির প্রোডাক্ট দিতে পারবে না। শামুক মডেলের দোলনা, এটা আছে একটি বাবুই পাখির বাসার দোলনা। কফি কালারের মধ্যে আমাদের ফলোয়ার ডিজাইন যেটাকে আমরা বলি, ফলোয়ার ডিজাইনের আরেকটি ব্ল্যাক কালার। যারা মিক্স কালার চায় তাদের জন্য রয়েছে orange and white mix colour, black and white.
Wow, চমৎকার একটি দোলনা।
আর এখানে আরেকটি রয়েছে শীতল পাটি ডিজাইনের মধ্যে, এটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার করেছি। বাবুই পাখির বাসার মধ্যে আমরা দুইটা কালার করেছি।
জি,
রঙের গ্যারান্টি আছে 3 বছরের, মেটালের গ্যারান্টি আছে 5 বছরের।
3 বছরের সার্ভিস গ্যারান্টি রয়েছে।
জি জি, স্প্রিং লাগানো আছে, এটা কিন্তু জাম্পিং করবে।
স্প্রিং, এ দেখেন, এই যে দেখেন, ওনারা কিন্তু যথেষ্ট প্রেসার দিচ্ছে, পায়ে কিন্তু অনেক বেশি লাগবে, খুব স্বাভাবিকভাবে বুঝতে পারছি।
হ্যাঁ, অনেক সময় এটা নিখুঁত কাজ।
এই জায়গাটা দেখেন, হাতলটা দেখেন কতগুলা বেনি করা রয়েছে ফাইবার দিয়ে।
হ্যাঁ,
শীতল পাটির এই বুননটা একটু দেখেন ভিউয়ার্স, মেটাল হিউজ কর্মযোগ্য, বিশাল কর্মযোগ্য, আলহামদুলিল্লাহ।
এটা দেখেন, আমাদের এখানে হিউজ কালেকশন রয়েছে। যারা পাইকারি নিতে চায় কোয়ান্টিটি কোনো বিষয় না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই দারুণ নান্দনিক একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি অত্যন্ত সুন্দর একটি ফ্যাক্টরিতে। আমরা এই মুহূর্তে আছি নিউ কেন Furniture বিডিতে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম Shehab ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মামুন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মামুন ভাই, আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
আজকে বেশ কিছু দোলনার কালেকশন নিয়ে আসছি আমরা, খুবই নতুন কিছু দোলনা।
জি জি
ঠিক আছে, আমরা দোলনাগুলো দেখাই একে একে।
জি, আমরা দোলনা দেখাবো মামুন ভাই, তার আগে আমরা একটু জানতে চাচ্ছি আপনাদের এই শোরুম বা ফ্যাক্টরি, এটা তো সরাসরি ফ্যাক্টরি।
আমরা এই পাশ থেকে দেখি। হ্যাঁ জি, আমাদের ফ্যাক্টরি।
জি, আপনারা সরাসরি প্রস্তুতকারক, মাশাআল্লাহ চমৎকার।
জি জি,
এখানে যারা আসতে চাচ্ছে ঠিকানাটা একটু বলে দেন।
এটা ঠিকানা হচ্ছে শাহ কবির মাজার রোড, ভাই ভাই মার্কেট, আজমপুর, উত্তরা, ঢাকা 1230।
জি, 30, ঢাকা 1230। এটা হচ্ছে আজমপুর বাস স্ট্যান্ড, যে উত্তর আজমপুর।
উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড থেকে সোজা অটোতে বা সিএনজিতে যেভাবে সোজা এক রাস্তা চলে আসবেন, সিএনজি পাম্প বলে, সিএনজি পাম্পের সাথে আমাদের ফ্যাক্টরিটা।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো আমরা প্রথমেই আপনাদের যে অনেকগুলো দোলনার যে এসকিউ আছে, আমরা যে এসকিউগুলো একটু দেখাই দিই, কি কি আইটেম পাচ্ছে আজকে।
জি জি হ্যাঁ জি, আমরা ওইখান থেকে আগে দেখি।
জি,
তো আমাদের এখানে আছে একটি শামুক মডেলের দোলনা।
শামুক মডেলের দোলনা।
হ্যাঁ, এটা হচ্ছে কালো কালার, আমরা আরো কালার আছে আবার।
জি, আমরা বিস্তারিত তো যাবো একটু পরে। এরপরে
এটা আছে একটি বাবুই পাখির বাসার দোলনা, আর হোয়াইট কালারের মধ্যে।
জি, হোয়াইট কালারের মধ্যে।
এটা হচ্ছে কফি কালারের মধ্যে আমাদের ফলোয়ার ডিজাইন যেটাকে আমরা বলি, এই ডিজাইনটা।
জি
আরেকটা এখানে আছে হোয়াইট কালারের মধ্যে শীতল পাটি বানানো ডিজাইন, এখানে খুব সুন্দর করে শীতল পাটি বানানো হয়েছে।
জি
এটা হচ্ছে একটি বাবুই পাখির বাসা, ব্ল্যাক কালার।
জি
এখানে আছে আমাদের ফলোয়ার ডিজাইনে আরেকটি ব্ল্যাক কালার।
জি,
এখানে সেম ডিজাইনে আরেকটি আছে হোয়াইট কালারের।
হোয়াইট কালারের
হ্যাঁ, আর যারা মিক্স কালার চায় তাদের জন্য রয়েছে অরেঞ্জ আর হোয়াইট মিক্স।
একটা দারুণ কম্বিনেশন, কন্ট্রাস্ট করা।
হ্যাঁ, আর এখানে আছে একটি বেনি ডিজাইন, আমরা বলি এটাকে বেনি।
জি, পাখির বাসা বেনি ডিজাইনের করা।
বেনি পাকানো ডিজাইন, পাখির বাসার মধ্যে বেনি ডিজাইন, বেনি ডিজাইনের মধ্যে এখানে রয়েছে আরেকটি দুই কালার কম্বিনেশন করা, দুই colour black and white.
আমরা ডিটেইলসে যাব এরপরে। Wow, চমৎকার একটি দোলনা। এরপরে
এখানে রয়েছে আরও একটি দুই কালারের দোলনা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আরও একটি ডিজাইন।
জি
আর এখানে আরেকটি রয়েছে শীতল পাটি ডিজাইনের মধ্যে, এটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার করেছে যাতে কালারটা ফোটানোর জন্য।
জি জি
আর এখানে আরেকটা দেখতে পাচ্ছেন বাবুই পাখির বাসার মধ্যে আমরা দুইটা কালার করেছি, white and pink.
জি, White and pink.
হ্যাঁ
Okay ভাই, আমরা এইগুলার ডিটেইলসে অবশ্যই যাব।
হ্যাঁ,
তো এখন আপনারা কি এগুলো সরাসরি প্রস্তুত করেন?
আমরা নিজেরা প্রস্তুত করি, আমাদের ফ্যাক্টরি এখানেই,
যারা পাইকারি বিজনেস নিয়ে বিজনেস করতে চাচ্ছে তারাও নিতে পারবে তো?
তারাও নিতে পারবে আমাদের কাছ থেকে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবে এবং আমরা তাদেরকে ওইভাবে প্রোডাক্টটা দিব আর কি, পাইকারি দামে।
জি ভাই, যারা জি পাইকারি, একদম পাইকারি দাম। আপনাদের নিজেদের ফ্যাক্টরি ভাই, ফ্যাক্টরিটা একটু দেখাই দিই ভিউয়ার্স, আমরা ডিটেইলসে যাচ্ছি, তার আগে একটু দেখাই দিই কি দিয়ে অরিজিনালি তৈরি করা হচ্ছে।
জি, আমাদের আসেন ফ্যাক্টরিটা দেখাই, আসেন আসেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার একটি দোলনার factory. This is the very first time. এর আগে দোলনার ফ্যাক্টরি এইভাবে মনে হয় কেউ দেখায় নাই, বা আমি পার্সোনালি দেখাই নাই এর আগে।
জি,
জি
আমাদের এখানে হিউজ কালেকশন রয়েছে। যারা পাইকারি নিতে চায় তাদের জন্য কোনো কোয়ান্টিটি কোনো বিষয় না, যে কোনো পরিমাণ নিতে পারবে।
জি
আর যারা খুচরা নিতে চায় তারাও অবশ্যই ফ্যাক্টরির প্রাইসে পেয়ে যাবেন।
জি জি। তো আমার চ্যানেলে অনেক Furniture ব্যবসায়ীরা দেখেন, ওনার সম্মানিত Furniture ব্যবসায়ীরা ভিডিও করেন, যারা Furniture ব্যবসায়ী তারাও কিন্তু নিতে পারবে, যে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, তারা নিতে পারবে, যে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবে।
জি, আপনারা কি দিয়ে তৈরি করছেন এই যে দেখেন,
আমাদের মূল স্ট্রাকচার যেটা দিয়ে তৈরি হয় MS metal original, হ্যাঁ, তার উপরে চায়না ফাইবার দিয়ে আমরা বোনানোটা করি।
MS metal একদম। জি জি,
যে যেরকম ডিজাইন চাই ওরকম ডিজাইনগুলো করে থাকি।
একদম যে যে কালারে চাচ্ছেন, যে ডিজাইনে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে করা হচ্ছে।
হ্যাঁ, এখানে হচ্ছে স্ট্যান্ডগুলো রাখা আছে আমাদের স্টকে, এখান থেকে আমরা প্যাকেজিং করে স্ট্যান্ডগুলো দিই।
জি জি জি, ধন্যবাদ মোহন ভাই। আমরা ফ্যাক্টরিটা দেখলাম, এখন আমরা একটু প্রোডাক্টে দিতে চাই।
হ্যাঁ
আসলে ভিউয়ার্স, ফ্যাক্টরিটা এই কারণে দেখানো, যেহেতু ভাই আপনারা আমরা দেখলাম যে একদম তৈরি করছেন, আপনি কারো কাছ থেকে কিনে এনে বিক্রি করছেন না, তার মানে আপনি কেমন দাম দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না না, আমরা নিজেরাই তৈরি করছি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, একদম ফ্যাক্টরির প্রাইসে। আমি যেই প্রাইসে দিব বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ এই কোয়ালিটির প্রোডাক্ট দিতে পারবে না, ঠিক আছে, চ্যালেঞ্জ থাকবে।
মাশাআল্লাহ, চমৎকার ভিউয়ার্স, চ্যালেঞ্জটা আমরা অ্যাকসেপ্ট করলাম এবং আমি জানি যে মামুন ভাই আসলে দীর্ঘদিন দোলনা তৈরি করছেন আলহামদুলিল্লাহ, এবং একদম রিজনেবল একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ। তো আমরা একটু ডিটেলসে যাই, প্রথমে এই কর্নার থেকে শুরু করি।
হ্যাঁ, আমরা এই কর্নার থেকে শুরু করি।
এটা হচ্ছে শামুক মডেল, রাইট?
এটা হচ্ছে শামুক মডেল, এটা হচ্ছে সম্পূর্ণ MS iron steel এবং চায়না ফাইবার দিয়ে ডিজাইন করা হয়েছে।
জি, চাইনা ফাইবার এগুলো, তাই না ভাই?
হ্যাঁ, আমাদের এখানে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন হিট পেন্ট রং করা, আমাদের রঙের গ্যারান্টি আছে 3 বছরের, মেটালের গ্যারান্টি আছে 5 বছরের।
5 বছরের মেটালের গ্যারান্টি।
জি,
এবং টোটাল দোলনাটার গ্যারান্টি কত দিনের আছে?
টোটালটা সার্ভিস গ্যারান্টি 3 বছরের।
3 বছরের সার্ভিস গ্যারান্টি রয়েছে।
জি জি,
এই যে এগুলো হচ্ছে MS pipe, right?
হ্যাঁ, এটার মধ্যে হিট পেন্ট করা আছে, আমাদের কালারের গ্যারান্টি রয়েছে 3 বছরের, কোনো জং ধরবে না।
জি, কোনো জন ধরবে না।
জি,
এবং এটা ধরেন কেউ ব্ল্যাক কালার চাইলো, এটার সাথে ব্ল্যাক কালার আছে, এটা ম্যাচিং করে ব্ল্যাক চাইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ম্যাচিংটা ম্যাচিং, আমরা আসলে দোলনাগুলো অনেক হয়ে গেছে, এই জন্য একটার সাথে একটা কেউ অনেকে নেয়, আবার কালার কম্বিনেশন করেও নেয়, যে যেভাবে চায়।
জি জি, যে যেভাবে চাচ্ছে, মূল কথা আপনার ফ্যাক্টরি যে যেটা বলবে সেটাই করে দিবেন।
হ্যাঁ, আমরা ঠিক সেভাবে কাস্টমারের চাহিদা অনুযায়ী করে দিই আমাদের মতো।
ওকে ভাই, এটার প্রাইসে আসবো আমরা। এইখানে যে বালিশগুলো দিয়েছেন এগুলো কিসের বালিশ?
এগুলো হচ্ছে ভিতরে ফাইবার তুলে থাকে। আসেন আমি একটু দেখাচ্ছি আমাদের যে ফেব্রিক্সগুলো, একদম জিন্সের যে কাপড়, মোটা কাপড়ের।
ফাইবার তো। জি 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 জি, অবশ্যই অবশ্যই, যদি একটা একটু খুলে দেখান ভাই, চাইলে তো যে কোনোটার সাথে যে কোনো কালারের কাপড়।
আমি কি কাপড়টা একটু খুলে দেখাবো? আচ্ছা, আমি একটু খুলে দেখাচ্ছি। জি জি জি, এটা কোনো বিষয় না, যে কোনোটার সাথে যে কোনোটা কালার নিতে পারেন।
জি,
এই দেখেন, আমাদের কাপড়গুলো দেখেন, একদম জিন্সের কাপড়ের মধ্যে মোটা কাপড়।
একদম ভিউয়ার্স, এই যে আমরা যে জিন্স প্যান্ট পরি এই সেম এরকম কিন্তু মোটা কাপড়, এটা বসে বসে ছেঁড়ার আসলে সুযোগ নাই, এবং ভেতরে একদম সলিড ফাইবার থাকবে।
জি, মোটা কাপড়, জি। না না, কোনো সুযোগ নেই। ফাইবার তুলা ইউজ করা হয়েছে।
জি, চমৎকার।
জি, এই তুলাটা বসবে না, যত এটার মধ্যে দুইজন তিনজন উঠুক বসবে না, ঠিক আছে?
জি, বসে যাবে না, এটা খুলেই থাকবে কিন্তু, এবং খুব সুন্দর একটা সেট থাকবে, বুঝতেই পারছেন।
না, বসে যাবে না। জি
এই মানে এই যে বালিশগুলো দিয়েছেন, সেট আপটা করে দিয়েছেন সুন্দর করে, ধরেন এইটার সাথে কেউ এটা নিতে চাইলেও দিতে পারবেন, অভাব নাই কালারের, যে যেভাবে চায়
জি, হ্যাঁ, বালিশের কোনো সমস্যা নেই, যে যেই কালার দোলনা নিতে চাক না কেন, বালিশ যেটা পছন্দ করবো ওইটাই দেওয়া হবে।
ওইটাই দিয়ে দেওয়া হবে। এবং এইখানে মাথা রাখবেন যে তার জন্য একটা সুন্দর ব্যবস্থা করেছে।
বা কোনো কাস্টমারের যদি পছন্দের কালার থাকে সেটা আমাদেরকে দিলে আমরা ওটা সংগ্রহ করে দিব।
জি, ও that's so nice. Okay
আমাদের কাছে যেগুলো আছে ওটাও দিবই, ওনাদেরটাও আমরা সংগ্রহ করে দিব।
জি মামুন ভাই, দর্শক অপেক্ষা করছে দামটা জানার জন্য। বালিশ সহ চমৎকার এই দোলনাটা, টোটালটার উপর 3 বছরের একটা গ্যারান্টি থাকছে।
জি,
প্রাইসটা কত নিচ্ছেন?
আচ্ছা, আমরা একদম ফ্যাক্টরির প্রাইসে দিচ্ছি। আমাদের এখানে এটাতে প্রাইস থাকবে হচ্ছে 14,500 টাকা মাত্র, সারা বাংলাদেশে মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ।
জি, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি।
জি, হোম ডেলিভারি।
ভাই অনেক প্রবাসী আছে চিন্তা করে যে কে প্রোডাক্টটা নিয়ে যাবে কুরিয়ার সেন্টার থেকে, ডোর টু ডোর
না, একদম আমাদের রাইডার কাস্টমারের ডোর টু ডোর পৌঁছায় দিবে, যে একদম বাসা পর্যন্ত পৌঁছায় দিবে, মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ।
একদম বাড়িতে 500 টাকা ডেলিভারি চার্জ। অতএব 14,500 টাকায় আপনারা চমৎকার এই দোলনাটি নিতে পারবেন। এটা কিন্তু একদম ফ্যাক্টরি রেট। এই রেটে কিন্তু অ্যাকচুয়ালি এই প্রোডাক্টগুলো পাওয়া যাবে না, কারণ হচ্ছে একদম অরিজিনাল ফাইবার।
জি,
আমি ভিতরে গিয়ে দেখলাম এমএস পাইপ, এগুলো কত কেজি ওয়েট নিতে পারবে ভাই?
ফাইবার, চায়না ফাইবার, 180 কেজি লোড ক্যাপাসিটি নেবে এক একটা দোলনায়।
180 কেজি লোড ক্যাপাসিটি রয়েছে কিন্তু।
আচ্ছা, এই যে আমি একটাতে বসি, আমার সাথে আরেকজন কেউ আছে?
জি জি ভাই একটু যদি হেল্প করেন একটু।
আচ্ছা, তুমি একটু বসো।
জি, এই যে দেখেন দুইজন যদি বসে, এবং ভাইয়েরা কিন্তু যথেষ্ট দুলছেন ভাই একটু।
বসেন, দুজন, হ্যাঁ, দুজন অনায়াসে। আর উপরে কিন্তু স্প্রিং লাগানো আছে, এটা কিন্তু জাম্পিং করবে।
জি স্প্রিং, এই দেখেন, এই যে দেখেন ওনারা কিন্তু যথেষ্ট প্রেশার দিচ্ছে।
হ্যাঁ, এটা জাম্পিং করবে।
ভাই একটু পা উঁচু করেন, দুইজনই পা উঁচু করেন।
হ্যাঁ, যে পা উঁচু করলাম,
এই যে দেখেন ভিউয়ার্স, মানে আপনারা যে বাচ্চা নিয়ে বসবেন বা for romantic purpose husband wife একসাথে বসবেন, নো প্রবলেম, রিল্যাক্সে বসতে পারবেন, টেনশন নাই।
পা উঁচু করে আবার পা তো উঁচু করলাম। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, রিল্যাক্সে বসতে পারো, কোনো টেনশন নেই।
বা এরকম কোনো হ্যাজার্ড হওয়ার চান্স আছে কিনা যে এটা গড়ে পড়ে যাবে এরকম কোনো কিছু?
না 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 না, এরকম কোনো চান্স নেই। এটা আমাদের দক্ষ যে ডিজাইনাররা আছে ওনারা সারাদিন এটা নিয়ে চিন্তা করে এবং এটা কি করলে কি হবে যাতে কাস্টমার পরে না যায় একজন বসতে গেলে, এটা নিয়ে সারাদিন চিন্তা করে। আমাদের এটা একটা সেক্টর আলাদা রয়েছে এটার জন্য।
জি, এবং এই ধরনের কোনো ইয়ে অকারেন্সের কোনো নিউজ আপনারা তো অনেকদিন সেল করছেন আলহামদুলিল্লাহ।
আমাদের এরকম আলহামদুলিল্লাহ আমরা গত 5 থেকে 6 বছর যাবত বিজনেসটা করে আসতেছি, এরকম কোনো ব্যাড নিউজ আমাদের নেই।
জি, যে এটা স্লিপ করে পড়ে গেছে।
না, স্লিপের কোনো অপশন নেই।
জি
অনেকে বলে যে মানে এটা রাবার পেঁচানো থাকলে ভালো হবে, হ্যান ত্যান। আসলে আমরা এখন সলিড স্ট্যান্ডটা দেখাচ্ছি যাতে আমাদের রংটা আমি আমার কাস্টমারকে বোঝাতে পারি যে আমরা কি দিচ্ছি ভিতরে।
জি, কি দিচ্ছি? ওকে, জি অবশ্যই।
আমরা তো অবশ্যই একটা প্যাকেট করেই দিব, ঠিক আছে?
জি অসংখ্য ধন্যবাদ ভাই। এইটা হচ্ছে পাখির বাসা, বাবুই পাখির বাসা।
বাবুই পাখির বাসা। জি,
দেখেন বাবুই পাখির বাসা যেভাবে সুন্দর করে বুনন করা থাকে।
আপনি আমাদের একটু শিহাব ভাই আমাদের কাজগুলো দেখেন।
জি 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 জি,
আমি চ্যালেঞ্জ তো প্রথমেই করেছি, ফ্যাক্টরির প্রাইসে দিব। এই বাবুই পাখির বাসার কাজটা দেখেন কত ঘন করে করা হয়েছে, ঠিক আছে?
একদম সত্যি রিয়েলি খুবই সুন্দরভাবে করা আছে।
অন্যান্য জায়গায় দেখবেন যে অনেক ফাঁকা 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 অল্প কিছু ফাইবার ইউজ করে, কিন্তু না, আমরা এটা মানে গর্জিয়াস করার চেষ্টা করেছি, অনেকটা কোয়ালিটি ভালো করার চেষ্টা করেছি, হ্যাঁ মজবুত করার চেষ্টা করেছি।
জি জি, এবং মজবুত করার চেষ্টা করেছেন, কারণ দোলনা কিন্তু মানুষ ব্যবহার করবে, প্রচুর ব্যবহার হবে।
জি,
এটা হচ্ছে দেখেন পাখির বাসা দোলনা ফাইবার, China fibre, China fibre MS pipe.
G, China fibre, MS pipe.
Okay, চমৎকার। এটা কিন্তু চাইলে উঁচু নিচু করতে পারবেন আপনারা।
হ্যাঁ, এখানে শিকল লাগানো আছে, যে যতটুকু উঁচু করার দরকার করতে পারবে বা নিচু করার দরকার করতে পারবে।
জি, করতে পারবেন।
জি,
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটাও সেম 14,500 টাকা, মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি মাত্র 500 টাকায় ভিউয়ার্স, অর্থাৎ 15,000 টাকা আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি, home delivery নিতে পারবে একদম। তার সাথে কুশন কাভার সব কিছু সব একদম complete set up.
চমৎকার, Complete set up, কোনো হিডেন চার্জ নাই আর।
হ্যাঁ, না অনেকে জিজ্ঞাসা করে যে ভাইয়া কুশন কাভারটা কি দিবেন কিনা, হ্যাঁ আমরা দিয়ে দিব কুশন কাভারটা।
জি, দিয়ে দিব, অবশ্যই দিয়ে দিব, খুব সুন্দর।
জি,
ওকে, এরপরে এটা দেখাই।
এটা রয়েছে আমাদের ফলোয়ার ডিজাইন, এটা কফি কালার।
জি জি, কফি কালার, এটা হচ্ছে কফি কালার কিন্তু ভিউয়ার দেখেন খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, কফি কালার, হ্যাঁ
এটা যদি কেউ চায় যে দুইটা কালারে কন্ট্রাস্ট করে নিতে, করে দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, কেউ চাইলে কালার ম্যাচিং করে নিতে পারে, বা কেউ যদি চায় আমার স্ট্যান্ডটা এক কালার থাকবে, দোলনাটা আরেক কালার থাকবে, যে যেভাবে চায়।
বা জি, ফ্যাক্টরি হয়তো ওইভাবে তৈরি করে দেওয়া যাবে।
আমাদের এটা ফ্যাক্টরি, ঠিক আছে। হ্যাঁ,
সাপোজ এই টানাগুলো স্টেটগুলো আপনি কফি কালার নিলেন, এইটা কেউ সাদা চাইলো,
সাদা চাইলেন, হ্যাঁ আমাদের ওইখানে দুই কালার কিন্তু আমরা দেখাইছি স্টার্টিংয়ে, হ্যাঁ করে দিতে পারবো।
দেখাইছি, করে দেবো ইনশাল্লাহ। এটা প্রাইসটা পড়ছে?
এটাও 14,500 টাকা পাচ্ছেন কুশন কাভার সব কিছু সহ, আর মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে।
জি জি, ওকে। এরপরে ভাই হোয়াইট কালারের মধ্যে,
আর এটা আমাদের আরেকটা দেখাই, হোয়াইট কালারের মধ্যে শীতল পাটির বুনন ডিজাইন। এখানে দেখেন কত সুন্দরভাবে নিখুঁত কাজ করা হয়েছে।
ও ভাই রে ভাই, দেখেন দক্ষ কর্মীবিন্দু, সম্মানিত দক্ষ কর্মীবিন্দু কিন্তু এই সুন্দর শীতল পাটির বুনন করেছেন।
জি, দক্ষ আমাদের, হ্যাঁ
এটা ধরেও একটা রিল্যাক্স পাবেন আপনারা যখন বসবেন, খুব সুন্দর করে হাত দিয়ে ধরতে পারবেন।
হ্যাঁ রিল্যাক্স, হ্যাঁ এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি দোলনা এটা, আর বাজারে এটা খুবই নতুন।
জি জি জি, একদম নতুন।
এই দোলনাগুলো সচরাচর কোথাও পাবেন না, শুধুমাত্র আমরা তৈরি করি বিধায় আমরা এগুলো নিয়ে চিন্তা করি যে কি করা যায়, কাস্টমারকে কি ভালো কিভাবে দেওয়া যায়, এটা তারই পরিপ্রেক্ষিতে এটা করা আর কি।
জি জি জি, রাইট, জি,
তো এটা পেয়ে যাবেন কিন্তু মাত্র 15,000 টাকায়।
15,000 টাকা।
এটা 500 টাকা বেশি হওয়ার কারণ আছে, এখানে এই ডিজাইনটাতে আমাদের একটু, হ্যাঁ হ্যাঁ অনেক সময় এটা নিখুঁত কাজ,
এই বুননটাতে একটু সময় কিন্তু অনেক বেশি লাগবে, খুব স্বাভাবিকভাবে বুঝতে পারছেন, একদম নিখুঁতভাবে কিন্তু কাজটা করা হয়েছে। ওকে,
জি, যার কারণে এটার প্রাইস 15,000 টাকা, ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা।
এই যে দোলনার এই যে ম্যাটেরিয়ালগুলো, ফাইবারগুলো, এগুলো যদি পানিতে ভিজে বা কোনো এ ধরনের কোনো সমস্যা হবে কি?
না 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 না, আপনার রোদে ফালা রাখবেন, বৃষ্টিতে ভিজে রাখবেন, কিচ্ছু হবে না, জাস্ট শুধু এই যে কুশনটা একটু তুলে রাখতে হবে।
কিছু না। জি, মানে এটা অনেকে ছাদেও তো সেট আপ করতে পারে, কোনো সমস্যা নাই, শুধু কুশনটা একটু সেভে রাখবেন, স্বাভাবিক আপনারা বুঝতেই পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাদে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। জি জি,
জি, এরপরে রয়েছে এই যে আরেকটা পাখির বাসা দোলনা, এটা ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস হচ্ছে 14,500 টাকা।
এটা ব্ল্যাক কালার, 14,500 টাকা। জি হ্যাঁ, এটা ফলোয়ার ডিজাইন, আরেকটা রয়েছে ব্ল্যাক কালার।
এরপরে এই যে আরেকটা রয়েছে, জি, ফ্লাওয়ার ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে, এটা প্রাইসটা নিচ্ছেন 14,500 টাকা।
জি, 14,500 টাকা, 500 টাকা ডেলিভারি চার্জ।
জি, এরপরে যে আরেকটা রয়েছে
এটাও আমাদের ফলোয়ার ডিজাইন, এটা হচ্ছে হোয়াইট কালার, 14,500 টাকা।
হোয়াইট কালারের মধ্যে, প্রাইস 14,500 টাকা, 500 টাকা ডেলিভারি চার্জে একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন, 3 বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
জি জি, এটা এখানে আমরা দুইটা কালার, এটা একটা অর্ডারের প্রোডাক্ট, একজন কাস্টমার, আমাদের সম্মানিত কাস্টমার অর্ডার করেছেন দুইটা কালার মিক্স করে।
এরপরে ভাইয়া, জি জি জি
তো আপনারা যদি চান, যারা দেখছেন এই ভিডিওটা, যেভাবে বলবেন কালার মিক্স করে আমরা ঠিক ওইভাবে বানিয়ে দিব।
জি, ও কাস্টমারের পছন্দই আপনাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
জি জি অবশ্যই।
জি, অবশ্যই, অসংখ্য ধন্যবাদ। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
জি, এইটার প্রাইসও, এটা আমরা এত কম্বিনেশন করে এটার প্রাইসটাও আমরা মাত্র 14,500 টাকা নিচ্ছি।
দেখেন ভিউয়ার্স, ওনারা যে এই যে কাস্টমাইজ করছেন, ওনারা একভাবে তৈরি করেন, কাস্টমার একটু অন্যভাবে চাচ্ছে, তার জন্য যে প্রাইস বাড়ায় দিচ্ছেন বিষয়টা এরকম না।
না না, এরকম না।
যেহেতু আপনারা ফ্যাক্টরি থেকে আপনারা একদম ওই
জি, আমি তো আগে বলে দিলাম, আমরা যেই প্রাইসটা দিচ্ছি এই কোয়ালিটির এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না বাংলাদেশের মধ্যে।
ও that's so nice.
কারণ আপনি শুধুমাত্র আমরা ছাড়া বাইরে যে কোনো জায়গায় কিনতে চান এটার প্রাইস অনেক অনেক বেশি, শুধুমাত্র আমরা এই প্রাইসটা দিয়ে দিচ্ছি।
জি রাইট, জি ধন্যবাদ। এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা। এরপরে ভাই
এখানে আরেকটি রয়েছে আমাদের বেনি ডিজাইন, বাবুই পাখির বাসার মধ্যে বেনি ডিজাইন করা হয়েছে।
বাবুই পাখির পাশে এই জায়গাটা দেখেন, হাতলটা দেখেন কতগুলা বেনি করা রয়েছে ফাইবার দিয়ে।
হ্যাঁ, ফাইবার দিয়ে, জি,
এগুলা কিন্তু প্লাস্টিক না ভিউয়ার্স, ফাইবার, China fibre, একদম খুব সুন্দর করে বেনি করা আছে।
এটাগুলো fibre, China fibre. জি জি, এটার প্রাইসটা সে মাত্র 500 টাকা হয়েছে, এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
এটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। মাত্র 15,000 টাকা।
জি,
জি ধন্যবাদ মামুন ভাই। এরপরে
আর এখানে রয়েছে একটি দুই কালারের দোলনা, ওই যে আগেই তো দুই কালার একটি দেখিয়েছি তো, জি, black and হোয়াইটের সংমিশ্রণে করা হয়েছে।
জি জি, এটা black and white কম্বিনেশন। জি, এটা প্রাইসটা নিচ্ছেন 14,500 টাকা।
তো এটার প্রাইসও 14,500 টাকা। আর এটার সাথে কিন্তু আপনারা চাইলে ব্ল্যাক কালার স্ট্যান্ডও নিতে পারেন এবং হোয়াইট কালার স্ট্যান্ডও নিতে পারেন।
হোয়াইট কালার স্ট্যান্ড নিতে পারেন।
জি, এখানে আমাদের দুই কালার আরও একটি ডিজাইন রয়েছে।
জি ধন্যবাদ। এরপরে জি
এটা আমরা শুধু এই যে এটাও একটা কাস্টমারের চেয়েছে এভাবে, আমরা এটা সাদা করেছি, এছাড়া সব কালো।
সব ব্ল্যাক।
জি জি, ঠিক সেইভাবে।
ওকে, কাস্টমার যেভাবে চাচ্ছে। এই বিষয়টা আমি দোলনার আসলে এইভাবে ভিডিও আপনি এর আগে দেখিও নাই পার্সোনালি, হয়তো আমার ভুল হইতে পারে, বাট ইউটিউবে দেখেন যে আপনারা যেভাবে চাচ্ছে কাস্টমার চেয়েছে শুধু এই স্ট্যান্ডগুলো হোয়াইট হবে, সেভাবেই করে দেওয়া হয়েছে।
হুম, জি জি।
Okay, thank you.
হ্যাঁ, এখানে আমাদের আরেকটা শীতল পাটি বুনন ডিজাইন রয়েছে, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
ও শীতল পাটির এই বুননটা একটু দেখেন ভিউয়ার্স, কতটা প্রিমিয়াম লাগছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা দেখেন, জি,
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন। প্রাইসটা পড়ছে
এটার প্রাইস মাত্র 15,000 টাকা, সাথে সারা বাংলাদেশে 500 টাকা ডেলিভারি চার্জ।
Delivery charge.
জি
এইখানে আরেকটা রয়েছে দেখেন, এটাতে হচ্ছে, এটা কি সাইজ ছোট নাকি?
জি জি, এটা একটু সাইজ ছোট, এটা একটু সাইজ ছোট।
জি,
আর এটাতে বিশেষ করে যে কোনো সাইজ, যে কোনো সাইজ, যে কোনোভাবে আপনি যদি ড্রয়িং করেও আমাদেরকে দেন, আমরা ঠিক ওইভাবে বানিয়ে দিব ইনশাল্লাহ।
সাইজ কাস্টমাইজ করার সুযোগ আছে ভাই? জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো ভাই।
ঠিক আছে। আর এখানে এটা আরেকটা দেখানো আরেকটা বিশেষ কারণ হচ্ছে আমাদের মোট 5টা কালার।
জি, পিঙ্ক কালার, জি
এটা হচ্ছে পিঙ্ক কালার, আমরা তো কফি কালার দেখালাম, হোয়াইট কালার দেখালাম, ব্ল্যাক কালার দেখালাম, ওখানে অরেঞ্জ কালারও দেখালাম।
জি জি, পিঙ্ক কালার, মাশাআল্লাহ, এটাও সুন্দর একটা কম্বিনেশন।
এটা হচ্ছে পিঙ্ক কালার আর হোয়াইট কালার। জি, কেউ যদি এটাতে আরও কালার কম্বিনেশন চায়, যে নিচে নিব ব্ল্যাক কালার, উপরে নিব হোয়াইট কালার, কোনো সমস্যা না, আমরা সেভাবে করে দেবো।
জি জি, সেভাবে করে দিবেন।
জি,
জি ধন্যবাদ। এইটার প্রাইসটা কত পড়বে? এটার সাথে বালিশ দিয়ে দেওয়া হবে অবশ্যই।
হ্যাঁ, এটার সাথে একটা বালিশ নিয়ে আসো তো, একটা বালিশ নিয়ে দেখাও।
জি জি
এটার সাথে আমরা বালিশ সাথে সব কিছু সেট আপ দিই। এইটার প্রাইস, এটা যেহেতু একটু সাইজে ছোট, এটার প্রাইস নিচ্ছে আমরা মাত্র 14,000 টাকা।
জি, মাত্র 14,000 টাকা। এটা কিন্তু সাইজে ছোট, অনেকে বাচ্চা বাসার জায়গার স্পেস অনুযায়ী একটু ছোট করা লাগতে পারে, বা অনেকেই বাচ্চার জন্য নিবে শুধুমাত্র, তারা একটু ছোট সাইজে নেবে।
একটু সাইজ, হ্যাঁ, জি জি, তাদের জন্য এটা।
এই যে দেখেন, এই বালিশগুলো কিন্তু এভাবে সুন্দর করে প্যাকিং করে আপনাদেরকে দিয়ে দেয়া হবে মাশাআল্লাহ। এই যে টোটাল সেট আপটা সুন্দর। আপনার এই কালারে নিতে হবে বালিশ, not mandatory, আপনি যে কালার ইচ্ছা যে ডিজাইন ইচ্ছা নিতে পারবেন, তাহলে কালার ম্যাচিং করে নিতে পারবেন।
জি হ্যাঁ, নিতে পারেন। জি
মামুন ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি,
তো আমরা একটু এখন জানতে চাই যে অর্ডার অ্যান্ড ডেলিভারি প্রসেস.
আমরা হচ্ছে সারা বাংলাদেশে মাত্র 72 ঘন্টার মধ্যে ডেলিভারি পৌঁছে দিই।
জি
একদম আমাদের সম্মানিত কাস্টমার যারা আছে তারা সর্বোচ্চ 72 ঘন্টার বেশি অপেক্ষা করেন আমরা।
জি
72 ঘন্টার মধ্যে কাস্টমারের বাসা পর্যন্ত আমরা প্রোডাক্টটা পৌঁছে দিই।
স্ক্রিনে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এই মুহূর্তে দেখা যাচ্ছে ভিউয়ার্স, আপনারা বাম পাশের নিচের দিকে ওনাদের নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে।
জি জি জি
সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করলো, ডিজাইন পছন্দ করলো, কি পরিমাণ টাকা আপনারা অ্যাডভান্স নিচ্ছেন?
জি মাত্র ডেলিভারি চার্জ 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
জি,
বাকি টাকা আপনার বাসায় যখন প্রোডাক্টটা আমাদের রাইডার নিয়ে যাবে, প্রোডাক্টটা রিসিভ করে রাইডারের হাতে বাকি টাকাটা বুঝিয়ে দিলেই হবে।
একদম দেখে শুনে বুঝে, কথা কাজে মিল আছে কিনা, সে যে কালার চেয়েছে সেম কালার দিয়েছেন কিনা, বালিশগুলো ঠিক আছে কিনা।
দেখে শুনে বুঝিয়ে দেবে। জি অবশ্যই। জি, যেমন এখানে একটা ইস্যু থাকে যে আপনি আমার কাছ থেকে দোলনা চেয়েছেন, এটা কুশন চেয়েছেন, কুশন চেয়েছেন এই কালার, আমি এটা দেখছি কিনা আগে মিলিয়ে নেবেন।
জি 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 জি
আপনার কথা কাজে আমি মিল রেখে প্রোডাক্টটা দিতে পেরেছি কিনা দেখে তারপর পেমেন্টটা ক্লিয়ার করবেন।
জি প্রয়োজনে সেট আপ করে রাইডারকে এক কাপ চা দিয়ে সেট আপ করে দুইজন বসবেন, 180 কেজি ওয়েট মিলাবেন।
জি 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 ও সেটা আবার অনেকে আবার ভুল বুঝবে যে আমাদের রাইডার একটা স্ট্যান্ড নিয়ে আসো একটা, আচ্ছা এটাই খোলো, হ্যাঁ এটা খোলাটা, এটা খুলে ফেললাম, হ্যাঁ স্ট্যান্ডটা খোলো।
ভাই একটা সেট আপ করে দেখান তো, এটা একটু সেট আপ করেন, যে কোনো একটা খুলেন, একটা খুলে যদি একটা সেট আপ করেন তাহলে আমরা খোলাটাও দেখাই দিই। এই যে দেখেন, ইজি টু সেট আপ, এই যে এটা খুললাম, এখন ধরেন এটা আপনাকে পাঠানো হলো, আপনারা এই যে এই স্ট্যান্ডটা পেয়ে যাবেন। এই স্ট্যান্ডটা কিন্তু ওইখানে নাটটা খুলে সেট আপ করতে পারবেন, এগুলো ইজি প্রসেস।
আচ্ছা হ্যাঁ এটা দেখা, আচ্ছা এটা আবার খুলে একটু স্ট্যান্ডটা খুলে দেখাবে।
এই যে দেখেন, জি না স্ট্যান্ডটা খোলা লাগবে না, এটা সবাই পারবে। ওকে, চমৎকার।
আচ্ছা এটা একটু স্ট্যান্ডটা তো দেখিয়ে দিলেন নাকি?
এই যে দেখেন, এইটা দেখেন, এবং এটা চাইলে আপনি আর একটু আপনার বাচ্চা ছোট আর একটু নিচু করতে যাচ্ছেন, করা যাবে তো ভাই?
বড় বা উঁচু করে নিতে পারবে।
জি, এই যে দেখেন, আপনি একদম নিচু, আপনার বাচ্চা ছোট, আপনার চাচ্ছেন ছোট বাচ্চাটা, এই যে দেখেন, জি ওই যে দেখেন, এটা কিন্তু অনেক নিচু করা হইলো।
আর একদম উপরে দেখেন, ওইটা থেকে এটা দেখেন কত নিচু।
তো এইভাবে আপনার কাছে এই স্ট্যান্ডটা চলে যাবে ভিউয়ার্স। এখানে জাস্ট এটা সেট আপ করে এই নাটটা লাগিয়ে দিবেন, বাসায় যে কেউ দুইটা নাট থাকবে, দুইটা নাট লাগিয়ে দিবেন, সুন্দর করে সেট আপ হয়ে যাবে।
জি জি
জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে প্রোডাক্ট পেয়ে যাবে।
জি
মামুন ভাই, এখন কিছু অন্য ধরনের কোশ্চেন করি, সেটা হচ্ছে যে আপনি এই বিজনেসটার সাথে কতদিন জড়িত আছেন?
জি আমি মোটামুটি এই বিজনেসটার সাথে এই বিজনেসটা আসছি 6 বছর।
জি,
তারও আগে এটা প্রোডাক্টটা আমি নিজে বানাইতাম।
বানাইতেন, অন্য কোথাও চাকরি করতেন
জি জি আমি অন্য কোথাও চাকরি করতাম, আমি নিজে বানাতাম। এটার প্রতি আমার এক্সপিরিয়েন্স আছে 13 বছরের।
এবং ভালোবাসা আছে তো, মানে আপনি জি এই কাজের সাথে জড়িত ছিলেন এবং এখন নিজেই প্রতিষ্ঠান দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
জি অবশ্যই, এটা আমার রক্তের সাথে মিশে গেছে। জি জি নিজে, জি
তো নিজের প্রতিষ্ঠানে যখন সবাইকে দিচ্ছেন, তার মানে আপনি যেহেতু অন্য জায়গায় কাজ করে আসছেন, আপনি জানেন কিভাবে দিলে জিনিসটা ভালো হয়, কিভাবে দিলে কমপ্লেন আসে।
জি ভালো হবে। জি অবশ্যই, যেহেতু হ্যাঁ জি
প্রত্যেকটা জিনিসেরই কিন্তু ভালো খারাপ দুইটা দিক আছে, ওই খারাপ দিকগুলো অ্যাভয়েড করছেন তো?
অবশ্যই অবশ্যই, কারণ আমি নিজে বানাতাম, আমি জানি কোথায় খারাপ কোথায় ভালো, ওটা আমি রিমুভ করে দিছি খারাপটা ইনশাআল্লাহ।
জি,
ঠিক আছে।
মাশাআল্লাহ, চমৎকার, অসংখ্য ধন্যবাদ মামুন ভাই।
জি
তো ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে শাহ কবির মাজার রোড, ভাই ভাই মার্কেট, চালাবন, আজমপুর, উত্তরা।
জি, এবং অসংখ্য ধন্যবাদ মামুন ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার সুইং অর্থাৎ দোলনা কিনতে চাচ্ছেন, দারুণ দারুণ ভালো মানের গ্যারান্টি সহকারে সেরা প্রোডাক্ট একদম সরাসরি ফ্যাক্টরি থেকে, সবচেয়ে বড় কথা বাজেট ফ্রেন্ডলি প্রত্যেকটা দোলনা, এই দোলনাগুলো কিন্তু হিউজ একটা প্রাইস থাকে মার্কেটে, আপনারা জানেন, একদম কারখানার দামে সরাসরি নিতে পারবেন। এবং আপনার দোলনা আপনি আপনার মনের মতো করে, মনের মতো সাইজ করে, মনের মতো রঙের মাধুরী মিশিয়ে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। মামুন ভাই একজন ডেডিকেটেড পারসন, দীর্ঘদিন এই দোলনা তৈরির কাজের সাথে যুক্ত ছিলেন এবং এখন নিজে প্রতিষ্ঠান দিয়েছেন 6 বছর যাবৎ, এবং আলহামদুলিল্লাহ খুবই সুনামের সাথে কিন্তু ওনারা বিজনেস করতে যাচ্ছেন। নিউ Cane furniture BD এই নামে ফেসবুকে আপনাদের একটা পেজও রয়েছে, আপনারা চাইলে পেজটা ভিজিট করতে পারেন, ওইখানেও যাবতীয় আপডেট পেয়ে যাবেন।
জি, পেজও রয়েছে।
এবং সরাসরি ফ্যাক্টরি থেকে যারা বিজনেসম্যান আছেন, সম্মানিত ব্যবসায়ী বিন্দু ভাইরা, তো আপনারা যারা বিজনেস করছেন Furniture বা হোম ইন্টেরিয়র যে কোনো শপে, জি
আমাদের কিন্তু নিউ কেন Furniture ওয়েবসাইটও আছে। ওয়েবসাইটে কেউ চাইলে newcanefurniture.com লিখে সার্চ দিলে ওয়েবসাইটে আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। গুগলে সার্চ করলে আমাদের ওয়েবসাইটটা চলে আসবে, ওখান থেকে দেখে অর্ডার করতে পারে, সমস্যা নেই।
চলো, মাশাআল্লাহ চমৎকার। জি, একটা ট্রাস্টেবল প্লেস। এখানে এমন না যে আপনার কাছ থেকে 500 টাকা নিবে ফোন তারপরে আর ধরবে না, ওনাদের এই ধরনের কোনো টেন্ডেন্সি নাই। আমার বাসারও খুব বেশি দূরে না ওনাদের শপটা।
শিহাব ভাই, আরেকটা বিষয়, আমাদের তো কমপ্লিটের সেকশনটা আপনি দেখলেন, আমাদের স্টকটা দেখলেন, এখন আমাদের মেটালটা একটু দেখেন, মেটালের সেকশনটা আসেন।
জি জি চলেন। জি, তারপর আমি আরেকটু ভিজিট করে দেখাচ্ছি যারা প্রিয় ব্যবসায়ী বিন্দু আছেন, যারা পাইকারি নিতে যাচ্ছেন।
এখানে হচ্ছে আমাদের ফিনিশিং ডিপার্টমেন্ট, আর হচ্ছে এখানে কমপ্লিট করে স্টক করে রাখা হয়।
জি জি
এখানে হচ্ছে আমাদের মেটালের ডিপার্টমেন্টটা, এখানে মেটালের কাজটা চলে।
জি, দেখেন ভিউয়ার্স, এখানে হচ্ছে যে মেটাল হিউজ কর্মযোগ্য, বিশাল কর্মযোগ্য আলহামদুলিল্লাহ।
জি, মেটালের কাজটা আমাদের এখানে হয়।
এবং প্রত্যেকটা মেশিনারি দিয়ে মানে প্রত্যেকটা জিনিস ওইভাবেই মজবুত করে তৈরি করা হয়, আপনারা যেভাবে গ্যারান্টি দিচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন।
জি।
তো প্রিয় ব্যবসায়ী বিন্দু আছেন যারা, বা যারা খুচরায় কিনবেন, যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন এই মুহূর্তে দোলনা নিয়ে, তারা অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমার পার্সোনালি সব মিলায় টোটাল কর্মযোগ্যটা খুবই ভালো লেগেছে। এবং আর কথা বাড়াচ্ছি না, আর আবারও বলে দিচ্ছি মামুন ভাইয়ের নাম্বার বা নিউ কেন Furniture বিডির নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।